আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে
যে এখানে আমার বাবার বাড়ি থেকে বড়ই আর সিম পাঠায় দিছে, তো এখন আমি এগুলা ঢালবো। ছড়ে গেছে। এই বড়ইগুলো আর সিমগুলো একসাথে হয়ে গেছে, এখন আবার আলাদা করতে হবে। তো এগুলো সব এখানে ঢেলে যাই। তো এই যে আমি গাছের সিমগুলো আর বড়ইগুলো আলাদা করতেছি। তো একজনকে দিয়ে পাঠাইছে, তো এখন আমাদের বাড়িতে দিয়ে গেল, বলছে তোমার ভাই পাঠাই দিছে, দিয়ে গেলাম। তো ওদের বাড়ি কিন্তু এদিকেই। অনেকগুলো বড়ই আছে। আর নাই সেম। তো এগুলো সব বড়ই, তো বড়ইগুলো আমি উঠিয়ে রাখি। এত বড় এগুলো রোদ্রে দিয়ে রাখলে শুকাইবে। আর কয়েকজন দিলে, কিছু কিছু দিয়ে দিলে। আমাদের বড়ই গাছ ছিল, এখন বড়ই গাছ নাই বাড়িতে। তো এখন বাবার বাড়ি থেকে বড়ই পাঠিয়ে দিচ্ছে, এগুলো খাবো। মাঝে মধ্যে কিনে খাওয়া হয়। তো এই যে আমার বড়ইগুলা কিন্তু উঠানো হয়ে গেছে। আর এই যে সিম দিয়েছে, তো গাছের সিম বেশ ভালো লাগে খেতে, গাছের বড়ই, গাছের সিম, এগুলোর মধ্যে কোনো কেমিক্যাল নেই, কেমিক্যাল ছাড়া জিনিস। আর এই যে এখানে আমি কিছু বড়ই নিছি এটি খাওয়ার জন্য। আর বড়ই কিন্তু একেবারে মিষ্টি না, টক টক মিষ্টি, তো খেতে কিন্তু ভালো লাগে লবণ দিয়ে খেতে এই জাতীয় বড়ইগুলো। তো আমি কিন্তু লবণ দিয়েই খাবো। তো এখন আমি এই বড়ইগুলো খাবো। বিসমিল্লাহ। আর এই যে বড়ই কিন্তু এই যে আরও আছে কয়েকটা, কিন্তু সবগুলা খেতে পারতেছি না। তো এগুলো আছে, এগুলো আবার পরে খাবো হয়তো, এখন আর খাবো না। তো এই যে এখানে একটি জামা বানানো হয়েছে, এগুলো কিন্তু সুতি না। তো সালোয়ার আর ওড়না কিন্তু নিয়ে গেছে আগে, আর অনেক জামা কাপড় বানাইছে তো ওগুলার সাথেই কিন্তু নিয়ে গেছে। ওই সালোয়ার ওড়না আগে হয়ে গেছে। আর এই যে এখানে একটি জামা, এটাও থ্রি পিসের সাথে। তো এই যে এখানে কিন্তু আবার ডিজাইন আছে, তো এখানে একটি বোতাম দেওয়া হয়েছে। তো এটারও সালোয়ার ওড়না নিয়ে গেছে আগে যেগুলো হয়েছে। আর এই যে এখানে একটি থ্রি পিস, এই যে একটি, এটার সাথে এই যে সালোয়ার আছে। এই যে ওড়না, তো ওড়না আর কি খুলে দেখাবো। এই যে, তো এই যে এখানে আরেকটি ওড়না, এখানে একটি সালোয়ার, এই ওড়নার সাথে সালোয়ার আর তো জামা। তো এখানে দুই সেট, আর এই যে এখানে আছে দুইটা জামা আর দুইটার ওড়না সালোয়ার নিয়ে গেছে। তো এগুলো নিয়ে যাবে, কিছুক্ষণ পরে আসবে। আমি আর আমার মেয়ে রেডি হয়েছি, আমরা হচ্ছে এখন যাব আমার ছোট ফুপুর বাড়িতে। তো আমার বোন নাকি এসেছে, ফুফাতো বোন, তো ওদেরকে ওরে দেখতে যাচ্ছি আমার ফুফাতো বোনকে। তো এই জন্য আমি আর আমার মেয়ে যাচ্ছি, আর ওরা আসছে আমার মেয়েকে নেওয়ার জন্য, পড়তে যাবে। আমার মেয়ে আজকে পড়তে যাবে না। চলো সোহা।
সামিরা আইসা কে লেগে খেলতে? তো এই যে এইদিকে একটা রাস্তা, তো এই রাস্তা দিয়ে যাওয়া যাবে, আবার এই রাস্তা দিয়ে যাওয়া যাবে। তো আমি এই রাস্তা দিয়ে যাব। এই রাস্তা দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হবে, আর ওদিক দিয়ে গেলে একটু দেরি হবে। আর এদিক দিয়ে যদি আমি যেখান থেকে গাড়িতে উঠে এখান থেকে গাড়ি নিলে 5 টাকা ভাড়া, আর গাড়ি যদি না নেই পায়ে হেঁটেও যাওয়া যাবে। তো আমরা পায়ে হেঁটেই যাব, গাড়িতে উঠবো না।
তো আমরা কিন্তু ওদের বাড়ির কাছাকাছি এসে পড়েছি। তো এই যে আমি ব্রিজের উপরে আছি, তো এই ব্রিজটা পার হলেই কিন্তু ওদের বাড়ি। তো আমার বোন এসেছে, তার সাথে দেখা সাক্ষাৎ হবে। অনেকদিন পর কিন্তু সে বাবার বাড়িতে এসেছে। তো আমার কাছে কিন্তু অনেক আনন্দ লাগতেছে যে ওরে দেখবো গিয়ে। তো ওর কিন্তু বিয়ে হয়েছে বেশি দিন হয় নাই, 5 মাস চলতেছে। তো 5 মাসের ভিতরে কিন্তু বেশ কয়েকবার আসা হয়েছে। তো এবার কিন্তু একটু দেরি করেই আসা হয়েছে। তো এবার কিন্তু 20-25 দিন পরে আসলো প্রায়। আর আমরা কিন্তু ওদের বাড়িতে ঢুকে গেলাম। তো এখানে দুইটা ছাগলের বাচ্চা দেখা যাচ্ছে। আর এই ছাগলগুলো কিন্তু শখ করে এনেছে, কিন্তু তারা কখনো এই ছাগল টাগল পালে না। তো এখন এনেছে, আবার বিক্রি করে দিবে হয়তো। আর এই যে ঘর বাড়িগুলো দেখতেছেন, এগুলো কিন্তু ওদেরই। আর আমার ফুপা কিন্তু একাই, তার কোনো ভাই নেই, কিন্তু 4টা বোন আছে, আর 4 বোনের কিন্তু বিয়ে হয়ে গেছে। তো এখন কিন্তু ওরা এ বাড়িতেই আছে। তো আমি এখন আমার ফুপুর কোথায় আছে খুঁজতেছি, যে দেখতেছি, বলতেছি যে আপনি কোথায়, আমি কিন্তু কথা বলতেছি, জোরে ডাকতেছি। তো বলতেছি এই ঘরে, তো আমি কিন্তু এই ঘরে যাব। আর আমরা কিন্তু বেশ অনেকক্ষণ দেরি করেছি, অনেক কথাবার্তা বলেছি, বোনকে দেখেছি। তা এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা পুরোপুরি হয় নাই, তবে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমরা বলতেছি যে আমরা এখন চলে যাব, নয়তো রাত হয়ে যাবে। তো এখন কিন্তু আমরা বের হয়ে গেছি। তো এই যে ছাগলটি কিন্তু এই ঘরে রেখে দিয়েছে, তবে এখানে বেঁধে রেখেছে। তো এখানে কিন্তু রাতের বেলা থাকে। আর আমার ফুপু বলতেছে যে তোমরা থাকো, আজকে বললাম যে থেকে যাও, তোমরা থাকবা না। তো আমি বললাম যে আমার ছেলে বাড়িতে, আর আমি কি থাকবো আজকে? আর আমার ছেলে আসলেও তো আমি থাকবো না, আমার অন্য কোনো জায়গায় ঘুম আসে না নিজের বাড়ি ছাড়া। তো এগুলো বলতেছি।
তো ফুপি যাই,
আচ্ছা যাও না, আবার আয়ো।
হ্যাঁ, ভালো থাকেন।
না,
আলিফা যাই, যাইও। হ্যাঁ,
খালি খালি এক তারা করবো, যাম পরে যাইও পরে।
আরেকদিন যাইও, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, যাই আবার কানবা। সোহা একটু ধরো তো ক্যামেরাটা।
না মোবাইল।
দাও, দাঁড়াও গো, দাঁড়াও, আমি দাঁড়াও, আমার বোরকার ইয়া বান্ধা। আর এই যে সুহায় খাতা নিয়ে ব্যস্ত আছে, খাতা বের করতেছে, পড়তে বসবে। আর আমরা কিন্তু অনেকক্ষণ আগে আসছি, আমরা আইসা নাস্তা করেছি, তারপর রাতের খাবারও খেয়ে ফেলছি। তো এখন অভি পড়ালেখা করতেছে আর সুহাই যে খাতা নিয়ে বই নিয়ে বসতেছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।